ওমর অন ফায়ার, ওমর ভাই, ওমর ভাই।
বলেন কি?
ভালো আছেন তো? আজকে আমি এই হুজুর সাহেবকে করব। আচ্ছা, আপনার কি সত্যি শারীরিক সমস্যা আছে? আর যদি শারীরিক সমস্যা থাকে তাহলে কোনো সমস্যা নাই, কলকাতার ফরমালিন যুক্ত, ও সরি, কলকাতার ফরমালিন মুক্ত হারবাল খান।
ও শিট।
তা বলতেছি সালমান খান আপনার বউরে রাত কয়টায় নিয়ে ভাগছে? বুঝলাম না ভাই, টিকটকে গিয়ে আমার শুধু কোনে রাশি নাকি? মানে টিকটক অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে শুধু লার্কি আর লার্কি। যদি বাস্তবে এমন লার্কি আসতো তাহলে উইকেটের উপর উইকেট ফেলাই দিতাম।
বোঝো কিনা বিরহ নীলে নীলে বাঁধে।
মানে উনি কি বিমান দেখানোর জন্য ভিডিও বানাইতেছে নাকি ওনার পিছনের বিমান দেখানোর জন্য ভিডিও বানাইতেছে? বেশি দেখিয়ে লাভ নাই, দেড়শোর বেশি এক টাকাও পাবেন না।
মাত্র চল্লিশটা ভিডিও দিয়া চার মিলিয়ন সাবস্ক্রাইবার।
তাহলে ভাই আপনি কার কি ফিরতেছেন?
মাত্র চল্লিশটা ভিডিও দিয়া চার মিলিয়ন সাবস্ক্রাইবার। কিছু কি দেখতে চাও আর?
পাবলিক তো কিছু দেখতে চায় না, কিন্তু আমি কিছু একটা করতে চাই। হুজুর, আপনার আলু দুটিতে আমি ঠোকা দিতে চাই, যাতে পরবর্তীতে অন্যের আলু বিক্রি করে আপনাকে না খেতে হয়।
মাত্র চল্লিশটা ভিডিও দিয়া চার মিলিয়ন সাবস্ক্রাইবার।
আরে ভাই, আমার তো শুধু একটাই সমস্যা, আপনি নিজে কি করতেছেন সেটা বলেন। সব জায়গায় তো খালি শুনি ওমর ভাই, ওমর ভাই, ওমর ভাই।
ওমর অন ফায়ার, ওমর ভাই, ওমর ভাই।
আরে ভাই, ওমরের নাম শুনতে শুনতে আমার মাথায় রক্ত উঠা গেছে।
বলেন কি?
আচ্ছা যাই হোক, ওমরের নাম শুনতে শুনতে আমার মাথায় যেহেতু রক্ত উঠে গেছে, সেহেতু এই হুজুর সাহেবের একটা গান, ও সরি গজল শুনে মাথাটা ঠান্ডা করি। হুজুর মৌলানা সাহেব শোনান তো দেখি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
আরে ভাই, এতে দেখেছি আমাদের সাকিব খান ভাইয়ের গান, যিনি কিনা বুবলি আবুকে বিয়ে না করে উইকেট ফেলায়, সেই সাকিব খানের বরবাদ মুভির সিনেমার গান। তো ক্যাসে হো আপ লোগ, বহুত জ্যাদা হো না, মানে কেমন আছেন সবাই, ভালো আছেন তো? আজকে আমি এই হুজুর সাহেবকে করব। আরে পাশা ভাই, আমি রোস্ট করার কথা বলতেছি, আপনি এই এই সাউন্ডটা একটু কম করেন, আমার বুকে একটু ডর ডর লাগে।
अबे साले।
তো চলেন ওই মামা, হুজুর সাহেবের ভিডিও লাগা, এই হুজুর সাহেবকে একটু সম্মান দিয়ে আসি।
হাই হাই, কেমনে কি ভাই?
আরে ভাই, আমি তো সেটাই বলতেছি, কেমনে কি? আরে ভাই কেমনে কি? আরে ভাই, আপনার কি শারীরিক সমস্যা আছে নাকি? কিছু না বলে বলেন কেমনে কি? আচ্ছা, আপনার কি সত্যিই শারীরিক সমস্যা আছে? আর যদি শারীরিক সমস্যা থাকে তাহলে কোনো সমস্যা নাই, কলকাতার ফরমালিন যুক্ত, ও সরি, কলকাতার ফরমালিন মুক্ত হারবাল খান।
হাই হাই, কেমনে কি ভাই? হাই হাই হাই, কেমনে কি ভাই?
হালাই এমন ভাবে কেমনে কি বলতেছে, জান বড় সালমান খান ওর বউরে নিয়ে ভাগছে।
কি বলেন?
আরে ভাই, আমি কিছু বলি নাই তো, ওনার রিয়াকশন দেখে এটাই মনে হচ্ছে।
ও শিট।
তা বলতেছি সালমান খান আপনার বউরে রাত কয়টায় নিয়ে ভাগছে? ও রাতে ভাগে নাই, তাহলে মনে হয় দিনের বেলায় ভাগছে। আহা, সালমান ভাই হুজুরকে কষ্ট দেওয়ার জন্য সেরা রে।
ওমর ভাই আমার ভিডিওতে কমেন্ট করছে। যদি কমেন্ট করতো তাহলে আপনাদেরকে আমি এইভাবেই বলতাম।
আসলে মানতে হবে যে টিকটকার হতে গেলে প্রতিভা লাগে, যেটা আপনার আমার মধ্যে কোনোটাই নাই। দেখেন ভাই, ওমর ভাই যদি ওনাকে একটা কমেন্ট করতো তাহলে উনি বলতো কেমনে কি ভাই কেমনে কি। তাহলে ভাই এখানে আমার একটা ডাউট আছে, যদি ওমর ভাই এই হুজুর বাড়িতে পায়খানা করতে যায় তাহলে কি এই হুজুর পায়খানা থেকে হলুদ কালারের পায়েস ওমর ভাইকে খাওয়াবে? দেখতেছেন ভাই ওমর ভাই এই কথাটা শুনে কি সুন্দরভাবে হাসি দিচ্ছে। তাহলে ভাই হ্যাঁ
কেমনি কি ভাই,
টিকটকে আবারও রেকর্ড, মাত্র এক ঘন্টায় ওয়ান মিলিয়ন ভিউজ, দুইশো কে লাইক।
আরে দূর, সেটা জানি তো, ওমর ভাই এক ঘন্টায় এক মিলিয়ন ভিউজ এবং দুইশো কে লাইক পূরণ করেছে, তাহলে তুই কার কি ছিড়তেছ? না ভাই আমি একজন ভদ্র ছেলে, তুই মুই করে বলা যাবে না। আচ্ছা ভাই ওমর ভাই কি রেকর্ড করতেছে শুধু সেটা বলতেছেন, আপনি কি রেকর্ড করতেছেন সেটা বলেন না।
পুরো টিকটক সাক্ষী ওমর ভাই।
এই হেলা তুই হেলি আমার এনে ভিডিও বানাস কে, তোরা কিন্তু লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিব। দেন তো ওমর ভাই এই হুজুরকে নেটওয়ার্কের বাইরে ফেলাই দেন। আরে ভাই আর কিছুক্ষণ যদি এই হুজুরের ভিডিও দেখি তাহলে কিন্তু আমার মাথা পাগল হয়ে যাবে। এর চেয়ে ভালো চলেন টিকটকে টিকটক ভিডিও দেখি, তাহলে যদি মাথাটা ঠিক করা যায়। আরে দূর, এমনিতে শ্যাম্পু হুজুরের ভিডিও দেখতে দেখতে মাথা পাগল হয়ে গেছে। ভাবতেছিলাম টিকটকে এসে মুডটা ঠিক করবো, কিন্তু এই টিকটকাররা বেঁচে থাকলে মনে হয় আমার মুড জীবনে ঠিকই হবে না। আরে দূর, এগুলো কোথা থেকে আসে বাল সাল সব। আরে তুই কারে হাত দেখাইতেছিস? তোর হাতে হলুদ হলুদ কি যেন একটা ভৈরে আছে, যা হাত ধুয়ে আয়।
প্রেম না করেও শুনতে হয় প্রেম করি। কিছুদিন টিকটকে ভিডিও আপলোড না দিলে বলবে ছেলে নিয়ে পালিয়ে গেছি।
তাহলে ভেবে দেখ তোর সম্মানটা কোথায় চলে গেছে। যদি প্রেম না করে শুনতে হয় যে ছেলে নিয়ে ভাগিয়ে গেছিস, তাহলে যদি তুই রুম ডেটে যাস তাহলে তো এটা শুনতে হবে যে তুই দুই তিনটা উইকেট ফেলাই দিছিস।
কিছুদিন টিকটকে ভিডিও আপলোড না দিলে বলবে ছেলে নিয়ে পালিয়ে গেছি।
কিয়া বল রहा है তু, পাগল হো গয়া ক্যা? মানে আমি একটা কথাই বোঝাতে চাচ্ছি যে টিকটকারদের কি ছেলে নিয়ে পালাতে হয়? প্রত্যেকটা লেডি টিকটকারদের কাছে তো একটা না একটা করে লাইট অন অফ করার জন্য থাকেই। বাই the by, light বলতে কিন্তু আমি কি লাইটকে বুঝাইনি, যেটা আপনারা বুঝেছেন সেটাকেই বুঝিয়েছি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে কি হবে, ये লড়কা লড়কি দোনো দিমাগ খারাপ হো গয়া ক্যা? মানে স্বামীকে সালাম করতেছে তাও আবার টিকটকে এসে। মানে কি বলবো, এদের দুজনকে দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। মানে এই মায়া এমন ভাবে মাথায় কাপড় দিয়েছে, জান বড় টিকটকে কোনোদিন মাথা দেখায়নি, কিন্তু বিশ্বাস করেন ভাই টিকটকে মাথা বাদে আর মুখ বাদে সবকিছুই দেখাইছে।
Party, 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 let's party all night.
বুঝলাম না ভাই, টিকটকে গিয়ে আমার শুধু কন্যা রাশি নাকি? মানে টিকটক অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে শুধু লাড়কি আর লাড়কি। যদি বাস্তবে এমন লাড়কি আসতো তাহলে উইকেটের উপর উইকেট ফেলাই দিতাম।
বোঝো কিনা, বিরহ নীলে নীলে বাঁধে।
বুঝলাম না ভাই, এনার ভিডিও বানার টপিকটা আসলে কি? মানে উনি কি বিমান দেখানোর জন্য ভিডিও বানাইতেছে নাকি ওনার পিছনের বিমান দেখানোর জন্য ভিডিও বানাইতেছে? বেশি দেখিয়ে লাভ নাই, দেড়শোর বেশি এক টাকাও পাবেন না। এবার ভেবে দেখ তোর ভিডিও দেখতে কেন এত জঘন্য লাগে। মনটা যে চাই এর একটু, আরে আমার জুতোটা কইরে,
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
আরে ইয়ে আমি কাকে দেখতেছি? অপু ভাই তুমকো লাইফ তো সেটেল হো গয়া।
আরে তোমরা আমার জামাই লেভেল দেখতে চাও?
আরে দুরু, তোদের লেভেল দেখতে দেখতে।
তাহলে এখন থেকে আমাদের ভিডিওগুলা দেখো।
আরে তোরা তো নিজেরাই একটা বাচ্চা, আবার বাচ্চা নেওয়ার জন্য কাজও সেরা ফেলাইছস।
আর যদি এই ভিডিওতে পাঁচ মিলিয়ন ভিউ না হয় তাহলে আমার জামাইরে দুধ দিয়া গোসল করে কইলাম, আর ভিডিওই বানামু না।
গুলো এভাবে নষ্ট করিস না, পরে বাচ্চাকে খাওয়ানোর জন্য কিনতে টাকা পাবি না। আর তোরগুলো তো তোর জামাই খেয়ে শেষ করে ফেলে দিছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকুন। আর অনেকদিন পরে কিন্তু আজকে ভিডিও নিয়ে আসলাম, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব ফলো এসব কিছু না করেন তাহলে কিন্তু আপনাদের ওয়াইফাই এখনই বন্ধ হয়ে যাবে। দেখেন বন্ধ হয়ে গেছে। Love you.